বোরখা নষ্টামি, এটা কি, এটা কিভাবে সম্ভব?
বোরকা হিজাব পরে টিকটকে নষ্টামি, সিরিয়াস?
মানে আমি বিশ্বাস করতে পারছি না।
একদম।
সম্পূর্ণ ঢাকা ড্রেস সে
সে আবার কি করে নষ্টামি করছে, তাই না? এটা বোঝার বিষয়।
হ্যাঁ, মানে একদম।
আর টিকটক মানে আমরা কি জানি, সেখানে ফানি কন্টেন্ট হবে, তাই না?
আর এমন এমন কন্টেন্ট যেটা আমরা আশাও করিনি।
অবাকই হয়, হ্যাঁ, কিছু কিছু কন্টেন্ট থাকে যে খুবই সুন্দর বানায়।
হ্যাঁ, আর সত্যি কথা একটা কথা না বললে না হয়, বাংলাদেশে যদি Reaction ভিডিও না বানাতাম সত্যি টিকটক ভিডিওগুলো আমরা মিসই করতাম।
তো তাহলে তো হ্যাঁ, একদম,
যেহেতু আমাদের ইন্ডিয়াতে ব্যান সবাই কম বেশি করে জানো, আমরা সত্যি মিস করি টিকটক, মানে এতটাই মিস করি বোঝানো যাবে না।
হ্যাঁ একদম। তো আজকে আমরা দেখব, আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে।
একদম।
দেখব যে তোমার বোরখা হিজাব পরে কি এমন মানে কি এমন নষ্টামি করছে, তাই না?
কিভাবে নষ্টামি, একদম।
খুবই ইন্টারেস্টিং কিন্তু ভিডিওটা।
আর সম্ভব অ্যাকচুয়ালি কিভাবে সেটা তো দেখতেই হবে।
হ্যাঁ অবশ্যই
এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে। আর মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
টিকটক এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে কিছু কিছু মেয়েরা ড্রেস শর্ট করতে করতে এতটা শর্ট করে ফেলে যে পরা আর না পরার মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। আর কিছু কিছু মেয়েরা এমন ড্রেস পরে টিকটক করে যেগুলো তাদের ভিডিওর সঙ্গে শোভা পায় না। হ্যাঁ, কিছু মেয়েরা বেশি খুলে ফেলে আর কিছু মেয়েরা বোরকা হিজাব পরেও নষ্টামি করে। আর আজকের ভিডিওতে আমি সেরকমই কিছু হিজাবি মেয়েদেরকে নিয়ে কথা বলবো।
ও
ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে,
দেখি কি
একদম,
সকলে লাইক মেরে ভিডিওটা দেখতে বসে পড়ো। আর হ্যাঁ, বর্তমানে আমার চ্যানেলের রিচ ইউটিউব কি দেখেছে ডাউন করে দিচ্ছে আমি নিজেও জানি না।
সেটা আমরাও নিজেও জানি না,
বর্তমান ইউটিউব চ্যানেলের রিচ প্রচুর ডাউন, ইউটিউব নতুন কোনো অডিয়েন্সের কাছে ভিডিও পাঠাচ্ছেই না। সো প্লিজ তোমরা যারা ভিডিওটাতে ক্লিক করছো, তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা
আমাদের সেম অবস্থা বল।
হ্যাঁ এটাই বলতে চাইছিলাম।
প্লে করে সাউন্ড অফ করে ফালায় রাখো, বাট ভিডিওটা কেটে দিও না। আর যদি সম্ভব হয় ভিডিওটা দুইবার করে দেখবা। এটা তোমাদের কাছে তোমাদের ভাইয়ের ছোট্ট একটা রিকোয়েস্ট।
ওহ
তাহলে ইউটিউব আবার আমার চ্যানেলের রিচ ফিরিয়ে দেবে। আর যদি পারো তোমার ফ্রেন্ডের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা, তাহলে আমার অনেক হেল্প হবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে হিজাবি মেয়েদের দিকে যাওয়া যাক।
শুরু করি।
একদম
ভাই বোরকা টোরকা পরে একদম স্টেজে উঠে গেছে ডান্স করার জন্য।
<laughs> সেই
একদম
এই যাকে যখনই
ও ড্যাম,
দারুণ গানটা কিন্তু, অসাধারণ।
আমি যাই মাঝে মাঝে।
এদের গালি দিও না বুঝছো, গালি দিলে পাপ হইতে পারে। বোরকা হিজাব পরে ডান্স করতেছে, গালি দেওয়া যাবে না এদের।
কি বলছিস তুই?
এক ঝলক এই ভিডিওর কমেন্ট বক্সের দিকে একটু চোখ গেছিল, পোলাপান মার্ক করে দিয়েছে। কি বলবো ভাই, কিছু বলার নাই। যেটা জন্য বোরকা পরে সেটাই যদি না হয় তাহলে দরকার কি?
আমি ওইটাই কই ভাই।
এখনকার পোলা মায়াগো দুই চারটা বয়ফ্রেন্ড থাকতেই পারে, it's not a big deal.
আচ্ছা
আর হ্যাঁ যে সুন্দরী, আর দুই চারটা জামাই থাকলেও সমস্যা নাই।
সেটা বুঝলাম, বাট বোরকার নিচে টি শার্ট, জিন্সের প্যান্ট,
ও
আবার খুলে রেখেছে।
কি বলবো ভাই, কিছু বলার নাই। এরা শুধু বোরকাটা পরে শো অফের জন্য।
একদম
আরেকটা কারণ হতে পারে নিজের ফেসটাকে হাইড করার জন্য, মানে যে লেভেলের অসভ্যতামি তারা করে, ফেস দেখলে তো মানুষে চিনে ফেলবে, সেজন্যই বোরকাটা
আমি লক্ষ্য করিনি।
একদম একদম।
পরে।
এটাও হতে পারে।
ভাই টুপি মাথায় দিয়া হিজাবি কসিমের ডান্স দেখতেছে এরা, সুন্দর হালাল অনুষ্ঠান, কি বলবো এদের, দেখো
কি অবস্থা! এই তাই তো।
অডিয়েন্স।
কর্মকাণ্ড।
<laughs> হুজুর।
ভাই এগুলা কেমনে কি হিজাবি মেয়েদের ডান্স, হালাল ডান্স তাহলে মনে হয়,
হ্যাঁ, এটা ঠিক কথা।
ও
যদিও বোরকাটা চিনা চিনা, তারপরেও এগুলা ফাক ব্রো, বোরকা হিজাব পরে নাকি এই টাইপের ডান্স, যদি হিজাব না, এটা কি মাস্ক লাগাইছে হিজাবের সঙ্গে, হিজাবই তো,
<laughs>
হুম,
কিছু বলার নাই এদের, গালি দিলেও গালিরও সমান হয়ে যাব।
শোনা নেই।
উনি কি মসজিদ থেকে নামছে? আমার কেন যেন মনে হচ্ছে ভিডিওটা এআই জেনারেট, because এরকম ক্যামেরা অ্যাঙ্গেলে তো কোনো মেয়ে ভিডিও নেওয়ার কথা না। I hope A I generate video এটা, এটা নিয়ে কোনো মন্তব্য করা উচিত হবে না।
হ্যাঁ,
হ্যাঁ হতেই পারে।
কেউ বলো না সিনা সিনা লাগতেছে, কোনো মেয়ের সঙ্গে কম্পেয়ার করো না, ঠিক আছে? অবশ্য তোমাদের ক্রাশ আছে বাইরের কান্ট্রিতে এরকম হিজাব পরে চশমা পরে, তার সঙ্গে গুলায় ফেলতে পারো, থাক এর ভিডিও আর দেখা যাবে না, পরে তার মতো করে ফেললে ঝামেলা।
<chuckles>
ভুল করবেন না। ও,
সাতত্রিশ ভেবে ভুল করবো না। আচ্ছা।
বাহ অসাধারণ মন মুগ্ধকর ডান্স, এদের যে কি বলবো আমি, কিছু বলার নাই।
কিচ্ছু বলা নেই।
সব ঠিক আছে, একদম হাত মোজা টাত মোজা সব পয়রা এগুলা ডান্স, বোরকা হিজাব পরে ডান্স করে কোন পাগলে?
চোখ অব্দি প্রায় ঢাকা।
ফাইনালি আম্মু বলছে এইবার বিয়া দিবে।
বিয়ে দেওয়াই উচিত, because যে অবস্থা আপনার, আস্তে আস্তে খোলা শুরু করছেন, তাহলে বিয়ে দেওয়াই উচিত।
ও
কি অবস্থা
ও
অনেক জাদু দেখাইছেন, আপনার বেশি জাদু দেখলে ঝামেলা। অন্যদিকে যাই। আমার কথা, এনার ক্যামেরাম্যান কি এর বাচ্চা? কারণ বাচ্চা ছেলেপেলে ছাড়া তো এরকম উল্টাপাল্টা জুম ইন জুম আউট করতো না। আমার মনে হয় তার নিজের সন্তানই ক্যামেরাম্যান হবে, দেখে মজা পাচ্ছিল সেজন্য জুম ইন জুম আউট করতেছে।
প্রেম নয়, তুমি আমার আত্মার অংশ। তুমি ব্যতীত অন্য কেউ করতে পারবে না আমার ধ্বংস।
আপনি অলরেডি ধ্বংস হয়ে আছেন, আপনার আর ধ্বংস করার মতো কিছু নাই।
হাতে ব
ভাই, এটা কি?
খালাম্মার মাথার ভিতরে এই বয়সে সেলিব্রিটি আর বুড্ডা ঢুকাইছে কেডা আমারে কও তো? এই বয়সে আইসা ইবাদত করবেন আল্লাহর, তার আইখা টিকটক করতেছে।
কে ভাই?
কের হাবিবি
বা এই মেয়েটার নজরটা খুবই সুন্দর লাগলো, চোখটা অসাধারণ।
চোখ।
অত বলেই গেলাম।
ভাই, মায়াগো চোখ তো সুন্দর হয়, পোলাগর মতো দেখা যায়, আবার হাবিবি মিউজিক লাগাইছে, দেখা যায় পোলাগর মতো চোখ।
<chuckles>
যতই মাসকারা টাসকারা যা খুশি মারেন, আপনাদের পোলাগর মতো চোখ নাকি পোলাইরা? এদের মনে হয় আমি একটু বেশি বলে ফেলতেছি, এত বলা উচিত না, বাট এরা যা করে সেদিকে যদি বিবেচনা করতে যাই তাহলে মনে হয় কম বলতেছি।
চোখে মুখে উদাসী ভাব এখনো কোন হেয়ালে চাইছি তো।
এদের এদের কি বলবো আমি, বেশি বলতে গেলে তো কম বলা হয়ে যায় ভাই। তুই যেটা হাইড করার জন্য ইমোজি দিতেছিস ওটাতে তো কিছু হইতেছে না, আরো হাইলাইট করতেছস। কি বলবো, মানে অডিয়েন্সকে বোঝানো ট্রাই করতেছে যে তাকাও তোমরা, কেউ যদি মিস করে ফেলে ইমোজি দিয়াও ইশারা দিতেছে তাকাও, হ্যারাসমেন্টের দিকে যাবো গায়ে ভিডিও এখন দেখতেছি ভাই।
হুম, ওটা তো ওটাই হচ্ছে।
এই হিজাবি মাইয়ার ভিডিও আসা লাগবো এতক্ষণ মাইরান হয়ে গেছে, বাট এই বন্ডরে গালি দিলেও গালি কম হয়ে যাইব। এটা যদি আমি কিছু বলতে চাই ভিডিওটা পুরো বিপ দিয়ে ভরে যাইব, ওর থেকে আমি ভিডিওটাই শেষ করে দিই। আর নেক্সট এতগুলা ভিডিওর ভিতরে যেগুলো আমি দেখছি তাদের যে কোনো একজনকে নিয়ে কি ডেডিকেটেড ভিডিও চাও? যদি চাও তাহলে সেই ভিডিও ডিউরেশনটা মেনশন করে কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
গাইস, অনেকদিন হয়ে গেছে মিমস রিভিউ ভিডিও করি না, তোমরাও মনে হয় আগের মতো মিমস রিভিউ ভিডিও পছন্দ করো না, সেজন্য তোমরাও কমেন্ট করো না। তোমরা আগে মিমস রিভিউ ভিডিওর জন্য কমেন্ট করে ফাটিয়ে ফেলতা, এখন আর সেরকম কমেন্ট করো না, সেজন্য আমারও মনে হয় তোমরা পছন্দ করো না। আচ্ছা যাই হোক, অনেকদিন হয়ে গেছে, আজকে মিমস রিভিউ করি।
Do not look at my past, look at my present. My present is telling me what the future will be.
না, ইংলিশ যেহেতু বলছে তাহলে মনে হয় ঠিকই বলছে।
<chuckles>
টাকা হইলে, গাড়ি বাড়ি হইলে নাকি মানুষ ভাগ্যবান হয়। ভাগ্যবান তো আমি।
রাশিয়ান পায়া গেছে, যদিও রাশিয়ান নাকি জানি না, রাশিয়ান মতো দেওয়া যাইতেছে।
চাইনিজ মনে হচ্ছে,
ভাগ্যবান ইলেকট্রোবুস, ইলেকট্রোবুস রাশিয়ান পাইছে,
চায়না, কোরিয়া, কোরিয়া।
চায়না কোরিয়া মনে হচ্ছে।
চুপ করে থাকিস না, তুই কথা বন্ধ করে দিলে আমার তুমি বন্ধ হয়ে যাবো। ওই তুই কি চাস আমার ক?
প্রচুর দেখেছি এই কন্টেন্ট,
হ্যাঁ,
এরকম ভিডিও আমি অনেক দেখেছি।
এটা বেশ ছিল ভাই, এটা বেশ ছিল।
ও
একদম।
এই বয়সে এসে তারা যা করতেছে।
এই ভাবছি যে ডায়লগটাই আর কি লিপসিং করতেছে, বাট লাস্টে যা করলো ভাই বলার ভাষা নাই।
এমনিতে content যা বানাচ্ছে।
বারো ভাতারি কাকে বলে?
যারা সকালের ভাত দুপুর বারোটা বাজে খায় তাদেরকেই বারো ভাতারি বলা হয়।
এটা আমি অনেক শুনি।
ও সেরা।
সকালের ভাত দুপুর প্রায় সাড়ে বারোটা বাজে দুপুরে, আমি এখন পর্যন্ত সকালের ভাত খাই নাই। আর আমার মনে হয় ভিডিও শেষ করে খাইতে খাইতে একটা বাজবো, তাইলে আমারে কি বলবো এক বাতারি। ছাব্বিশ সালের প্রপোজ প্রপোজ করে তোর বংশের বাতি নিভাইয়া দিছে।
কি অবস্থা!
ও বসে বলছে
রে ভাই কি করবো, মাইয়া ওই দিক দিয়ে ভেঙে গেছে আর বংশের বাতি নিভাইয়া দিয়া ও প্রপোজ করছে বংশের বাতি জ্বালাইতে হেল্প করার জন্য, ওই নিভাইয়া দিছে, নিভাইয়া দিয়ে ওর মতো নাই।
দেখ
দেখা,
উপর দিকে তাকা, তুই তো যৌবনের রসটা একটু কমা।
কমিয়ে দে।
আমি কি তোর গার্লফ্রেন্ড?
হয়ে যা।
একটা পোলার শরীরে কোন লেভেলের কামরসের উতাল পাতাল ঢেউ হইলে এরকম হর্নি হয়ে যায়। পোলাই মনে হয় দিন রাত শুধু নীল মুভি দেখে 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 পোলার মস্তিষ্ক একদম বিগড়ে গেছে।
হাট ভাই, সবসময় এত হাওয়াস, চেপে মেরে ফেলবো জানিস।
মেরে ফেল তোর ভালোবাসায়।
ভাই রে ভাই,
ভালোবাসা দিলাম,
ভালোবাসা ভেঙে গেছে, জুড়ে দিয়ে যা।
জায়গা মতো মারছে ভাই, এদের মতো বলাদের এগুলাই করা উচিত। শালা বান্ধবীর কাছে গিয়া ফ্লার্টিং মারাও, তাও আবার হর্নি টাইপের।
দারুণ কন্টেন্ট ভাই।
মোটা মোটা বলবে মানুষ, মানুষের কথায় কান দিও না, নিজে নিজে যত পারো নিজের খাওয়া খেয়ে যাও, বাঁচবে এই দুনিয়ায় কয়দিন, বেঁচে আছো যতদিন খেয়ে যাবে ততদিন।
আন্টি ঠিক ঠিক একদম ঠিক বলেছেন।
এটা কে বাবা?
ঠিক ঠিক ঠিক, বেঁচে আছো যতদিন খেয়ে যাবা ততদিন। ভাই আমার দিকে কেউ তাকায়ও না, মোটা টোটা হইছে আজকে কাপড় টাপড় কইরা।
আচ্ছা ভাইয়া, মেয়েরা যখন ছেলে চুজ করতে যায় তখন মেয়েদের অনেক ডিমান্ড থাকে, ছেলে লম্বা হতে হবে, ফর্সা হতে হবে, অনেক টাকাওয়ালা হতে হবে। আপনাদের ডিমান্ড কি থাকে?
মাইয়া তো দেওয়া লাগবো,
মেয়ে হতে হবে, জীবিত থাকা লাগবে।
ভাই ছেলেরা আবার চুজ করবো ভাই, ছেলেদের কপালে আছে কি, মাইয়াই কপালে থাকে না, আবার কি দেখবো, মাইয়া হইলে হইছে।
ঠিক সেটাই, যেমন আমার
তুই একটা কাজ কর, ভালো যেহেতু বাঁচতে পারবি না, তার থেকে ভালো আমার বুকে গুলি কর আর আমি মরে যাই, ঠিক আছে? কি হলো, কি ভাবছিস?
ভাবছি গুলিটা মারলে ফার্স্ট রক্ত বাড়াবে না দুধ বের হবে।
মানে সবসময় মজাই করলি লুচ্চা।
কি দেখতেছে এসব সে ভাই,
ঠিক অবস্থা।
বলেন মা কবুল? কবুল। আরে বাবা কবুল।
কবুল কবুল।
আরে ভাই কবুল। কবুল। আপনারা আপনারাই বিয়ে করেন, আমি যাই, আপনার নিজে গলাকে বিয়ে করেন।
কাহিনী কি ভাই?
কবুল বলি নাই তো।
ও গ্রামে একটা প্রচলিত কথা আছে, আমার ঠিকঠাক মনে নাই, এরকমই হবে যে জামাইয়ের বউয়ের খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই। এদের হয়ে গেছে এই অবস্থা।
একদম।
হাজবেন্ড ওয়াইফ কবুল বলে নাই, ওরা বন্ধু বান্ধব যারা আছে ওরা কবুল বলে শেষ, ওদের যন্ত্রণায় এদের বিয়ে হইব না এখন দেখতেছি।
আমার বন্ধুর ছেলে আ আ লে আমি
ও
আমার অবস্থাও একই, কিছু করার নাই, রিয়েলিটি মেনে নাও বৎস।
আমার অবস্থা। এ ভাই,
পাঁচটা বিড়ির জন্য পানিতে নামছে ভাই, ছেলে মানুষ বিড়ির জন্য যা খুশি করতে পারে।
কি পাঁচটা পিড়ির জন্য?
এনার শরীরে কারেন্ট অনেক বেশি, এনার ডান্স দেখা যাবে না। ডান্স করতেছে না সিডিউস করতেছে অডিয়েন্স রে ভাই, এগুলা কোন ধরনের ডান্স স্টেপ? ঘুম আসতেছে না কেন বুঝতে পারছি না। শরীরের ভিতরের উল্টা পাল্টা রসের উতাল পাতাল ঢেউ হইলে ঘুমাইবোটা কেমনে?
হ্যাঁ সেটাই।
যে অবস্থা, বিয়ে করে ফেলেন, বিয়ে করলে ঘুমাইবো। বিয়ের আগে আপনার ঘুম আসার তো কোনো ইয়া দেখতেছি না আমি।
সাইকেল চালানো শিখাবো, দেখি ও কতটা, ও নাকি স্কুটি চালাবে। আমি ধরছি, তুমি যাও না, হ্যাঁ সামনে ভর দাও।
বাট একটা বিষয়, অবিবাহিত মায়ারা সাইকেল চালান শিখা মাস্ট ইম্পর্টেন্ট, যেন বিয়ের পরে বলতে পারো সাইকেল চালাইছি। এটা আবার সব মেয়েদের বলি নাই, বুঝতে পারছো তো কাদের বলছি।
এই যে লালচো, এদিকে এদিকে, এই যে আমার দিকে একটু তাকাও, দেখো না একটু।
এই যে এখন আয়, বুঝলাম না, ওই তো প্রথমে ডিস্টার্ব করলো, মাইয়া আবার এখন যাইতাছে কাছে, ওইদিকে যাইতে বলতেছে, আবার ও ভাগলো কেন? কাহিনী কি? ওটা কি ভেঙে দিত নাকি?
দে
আরে এত টেনশন নেওয়ার কি আছে, জীবনে অনেক মানুষ আসবে যাবে, তুমি শুধু নিজেকে ভালোবাসতে শিখো, দেখবা লাইফে অনেক হ্যাপি থাকবা।
আচ্ছা
তুমি শুধু নিজেকে ভালোবাসতে শিখো, দেখবা লাইফে অনেক হ্যাপি থাকবা।
করবোটা কি?
কিস করবে
নিজেরে ভালোবাসতেছে,
ভাই, কি দেখলাম আজকে।
কেমন যেন আর ভাল লাগতেছে না। অনেকদিন ধরে মিমস রিভিউ করি না তো, তাই আর কয়েকটা মিমস দেখি, দেখে শেষ করে দিম ভিডিওটা। আর ভিডিওতে বর্তমান কেমন ভিউজ আসে না, সেজন্য ফিল পাই না। কিরে ভাই, ওরে কুত্তারে বড়ায় রাখছে এইটা, ও তো বেড়া মনে করে কামড় দিছে, এটা ভালো ছিল।
আপনার হাজবেন্ডের ক্রাশ কে?
হাজবেন্ডের ক্রাশকে হে হারে বলতেছে।
আমরা জানি।
আমরা জানি।
কি নরেন আফরোজ
আমরা জানি।
ও
প্রিয়া, আপনি জানতেন না? সে তো নরেন আফরোজ প্রিয়াকে অনেক পছন্দ করে। মিথ্যা কথা, আমি আপনাকে দেখাতে পারবো।
আমি বিশ্বাস করি না, সে যন্ত্রণা প্রমাণ সহ নিয়ে আইছে যে তার হাজবেন্ডের ক্রাশকে যদি জিয়ে বইতো তাইলে কি হইতো?
তাহলে খবর কি অবস্থা?
যারা চুল জিন্স পরে, টাইট ফিটিং জিন্স পায়ের উপরে পরে, তারপরে রঙিন রঙিন ড্রেস পরে চলে যায়, তারপরে হেয়ারে কালার থাকে, ওদেরকে ছাপড়ি বলে।
সাপরি কাকে বলে শিখাইছে আপু, কেউ আবার আপিরে বইলো না।
আপনার বেটাক বিলে বিয়া করাইলেন, বেটা হইলো রাজকুমারের নাগাল, বউ বিলে বুড়ির নাগাল আনছেন, ডাক দেনছে দেহি।
এটাই তো আমার বেটার বউ।
ভালো মানুষের কাছে ভালো জিনিস বলছে।
সিরিয়াসলি দারুণ দারুণ ছিল, দারুণ ছিল।
বউটাকে দেখতে পারলাম না লাস্টে। হ্যাঁ, তো তোমাদের কেমন লাগলো আজকের কন্টেন্টে গাইস? আমি তো খুব হেসেছি, আর হাসারও কথা, আরো বেশি হাসতাম, হাসতে হাসতে পেট ব্যথা গেছে, মানে আমি বেশি আর হাসলাম না আজকে, এত হেসেছি প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে অসাধারণ।
আমিও একদম।
তো তোমাদের এই ধরনের কন্টেন্ট কেমন পছন্দ, বা পছন্দ যদি হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিও
হ্যাঁ, আমরা আবার এইরকম কন্টেন্ট নিয়ে আসবো।
একদম। তো আদার্স চ্যানেলে মানে আদার্স ভিডিওগুলো চ্যানেলে গিয়ে চেক আউট করো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। চ্যানেলে অনেক অনেক ভিডিও আপলোড করা আছে, প্লিজ তোমরা চেক আউট করে নিও।
হ্যাঁ,
তো চলো guys, bye bye, take.
take care.